পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সঙ্গীতাঙ্গনের বিশেষ মানুষদের অংশগ্রহণে আড্ডা গানে গানে আড্ডা।
আমি 1983 সাল থেকেই বাংলাদেশ বেতারের সাথে জড়িত। একটা রেডিও শিল্পী মানে অনেক বড় কিছু।
অংশগ্রহণে সঙ্গীত শিল্পী শফি মণ্ডল, সঙ্গীত শিল্পী নাসরিন আক্তার বিউটি, সুরকার ও সঙ্গীত পরিচালক আনিসুর রহমান তনু, গীতিকার আবিদা রহমান এবং সঙ্গীত শিল্পী সাজিয়া সুলতানা পুতুল।
ব্যস্ত দিনের একটি ফাঁকে পড়ল হঠাৎ মাকে মনে।
প্রচার হবে ঈদের ২য় ও ৩য় দিন বেলা ২টা বেজে ২০ মিনিটে মধ্যম তরঙ্গ 693 কিলোহার্টজ, মধ্যম তরঙ্গ 819 কিলোহার্টজ, FM 102 ও 106 মেগাহার্টজ। এছাড়াও বাংলাদেশ বেতারের ওয়েবসাইট www.betar.gov.bd এবং মোবাইল অ্যাপ বাংলাদেশ বেতার থেকে। সঞ্চালনে লাইলা ইয়াসমিন লাবণ্য, তত্ত্বাবধানে শাহনাজ বেগম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সঙ্গীতাঙ্গনের বিশেষ মানুষদের অংশগ্রহণে আড্ডা গানে গানে আড্ডা, প্রযোজনায় মোহাম্মদ হাসনাতুল আজম। শোনার আমন্ত্রণ রইল।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে।